হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট karmosangsthan paper। তো এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমাদের কোন কোন চাকরি বিজ্ঞপ্তি আপডেট এসেছে এবং বর্তমানে কোন কোন চাকরি ফর্ম ফিল আপ আপডেট এসেছে সম্পূর্ণ জেনে নেব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো দেখে নিচ্ছি আজকের এই কর্মসংস্থান পেপারে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি এবং আপডেট এসেছে। তো সবার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ রিজার্ভ ব্যাংকে 572 জন অফিস অ্যাটেন্ডেন্ট কিন্তু নেওয়া হবে। যোগ্যতা মাধ্যমিক পাস, শুধু ছেলে ও মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। এখানে কি বলেছে দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফিস অ্যাটেন্ডেন্ট পদে 572 জন লোক নিচ্ছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/1/2026 হিসাবে 18 থেকে 25 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/1/2001, 2008 মধ্য, ঠিক আছে। এবং তপশিলীরা তোমরা দেখতেই পাচ্ছ 5 বছরের ছাড়, ওবিসিরা 3 বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় এবং তপশিলি হলে 15 বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। বিধবা ও বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে 10 বছর বয়সে ছাড় পাবেন। যে রাজ্যে শূন্যপদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষা লিখতে ও পড়তে পারা দরকার। মূল মাইনে দেখতেই পাচ্ছ 24,250 থেকে কিন্তু 53,550 টাকা পর্যন্ত তোমার মূল মাইনে হবে। এবং কোন কোন অফিসে কটি শূন্যপদ তোমরা দেখতেই পাচ্ছ, কলকাতা জেলায় কিন্তু 90টি, তপশিলি জাতি এর মধ্যে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, তপশিলি উপজাতি, এবং প্রত্যেকটা কিন্তু জেলায় আলাদা আলাদা ভ্যাকেন্সি করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর দেখো দুইয়ের পাতায় কিন্তু দেওয়া আছে পুরো ডিটেলসে, তোমরা দেখে নিব। নেক্সট, এরপর তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি জেলায় বাংলার মাধ্যমে প্রাইমারি ইন্টারভিউ শুরু হবে 27শে জানুয়ারি থেকে, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ প্রাইমারি টিচার পদে বাংলার মাধ্যমে স্কুলে ইন্টারভিউ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। মেমো নম্বর দেখতেই পাচ্ছ। দ্বিতীয় পেজে বাংলার মাধ্যমে স্কুলে ইন্টারভিউ ও ভাইভা ভোস টেস্ট কিন্তু শুরু হবে কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি জেলায় দিয়ে। কলকাতা জেলার প্রার্থীদের ইন্টারভিউ হবে 27শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি, ঠিক আছে। এবং ঝাড়গ্রাম জেলার প্রার্থীদের ইন্টারভিউ হবে 28 থেকে 29 জানুয়ারি পর্যন্ত।
এরপর দেখতে পাচ্ছ, জলপাইগুড়ি জেলার প্রার্থীদের ইন্টারভিউ হবে 30, 29 এবং 30 জানুয়ারি, ঠিক আছে? ইন্টারভিউ হবে এই ঠিকানায়, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, দেখতেই পাচ্ছ, সল্ট লেক, কলকাতা 91। অন্য জেলার ইন্টারভিউ কিন্তু আলাদা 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 করে দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখব জেলায় স্বাস্থ্য ও 46 জন নার্স কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ, জেলায় কিন্তু দপ্তরে 46 জন নার্স কিন্তু নেওয়া হবে। মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি ব্লক ডাটা ম্যানেজার ও staff nurse, laboratory technician, community health assistant ইত্যাদি পদে 46 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখতেই পাচ্ছ, জিএনএম এবং কোর্স পাসরা পশ্চিমবঙ্গ বা অন্যান্য দপ্তরে কোর্স থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এরপর দেখতে পাচ্ছ কি বলেছে, কলকাতার 38টি কোম্পানিতে কিন্তু 8032 জন হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ কিন্তু নেওয়া হবে। শুরুতেই মাইনে মাসে 12 থেকে 15 হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছ, কলকাতার প্রথম সারিতেই 38টি বেশি কোম্পানি সামনে 6 থেকে 9 মাস মধ্যে হিউম্যান রিসোর্স HR executive পদে 8032 জন ছেলে মেয়ে নেবে বিখ্যাত ভারতীয় সফটওয়্যার ও সংস্থা ইনফোসিস এর মাধ্যমে, ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছ, নাবার্ডে কিন্তু 159 জন অ্যাসিস্ট্যান্ট কিন্তু নেওয়া হবে। নাবার্ড বলতে এখানে National Bank for Agriculture and Rural Development, NABARD, মানে যাকে তোমরা বইও পড়েছো এটা, রুরাল ডেভেলপমেন্ট ব্যাংকিং সার্ভিসের ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদে 159 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারো। মোট কিন্তু 50% নম্বর কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে? এরপর তোমরা দেখতে পাচ্ছ, মহারাষ্ট্র ব্যাংকে 600 জন কিন্তু অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। ব্যাংক অফ মহারাষ্ট্র অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে 600 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 30/11/2025 হিসাবে 20 থেকে 28 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর ছাড় এবং ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবেন। প্রাক্তন সহকর্মীরা, প্রতিবন্ধীরা যথাযথ বয়সে ছাড় পাবেন। 1 বছর ট্রেনিং সহ স্টাইপেন্ড মাসে 12,300 টাকা। যে রাজ্যে শূন্যপদ পদে দরখাস্ত করবেন, সেই রাজ্যের স্থানীয় ভাষা পড়তে ও লিখতে বলতে দরকার, ঠিক আছে?
তো এরপরে তোমরা দেখতে পাচ্ছ ডিটেলসে। এবার আমরা দেখে নিচ্ছি কোন কোন চাকরির জন্য তোমাদের আবেদন চলতেছে, সেটা একবার আমরা দেখে নিচ্ছি এবং কোন কোন চাকরির পরীক্ষা হবে সেটাও আমরা দেখে নিব, ঠিক আছে? আরে এরপর দেখতে পাচ্ছ রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সবার প্রথমে পিএসসি ডাব্লিউবিসি প্রিলি পরীক্ষা কিন্তু মার্চে হবে, ঠিক আছে, মানে 26-এ। এবং তোমরা যারা অ্যাপ্লাই করেছিলে এসএসসি মাল্টিটাস্কিং স্টাফ হাওলদার পদে 2000, তার পরীক্ষা হবে 18ই ফেব্রুয়ারি, ঠিক আছে? এবং রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা কিন্তু 12ই ফেব্রুয়ারি থেকে 1 মার্চের মধ্যে কিন্তু হওয়ার কথা সম্ভাবনা আছে। ডাব্লিউবিপিএসসি ওয়েস্ট বেঙ্গল, ওখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো। এবং বাকি পরীক্ষাগুলি লিস্টগুলি দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ, সেগুলি আমরা দেখে নিলাম। বাকিগুলি তো কেন্দ্রীয় পরীক্ষা। তো এই ছিল তোমাদের এই সপ্তাহে লেটেস্ট karmosangtan paper. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেল তুমি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।